আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। সমস্ত জাতি যে স্বৈরাচার সরকারকে নামানোর জন্য আমরা তো চেষ্টা করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, যে এখনো বাতাসে রক্তের গন্ধ আসে, এখনো প্রত্যেকটা দেয়ালে দেয়ালে রক্তের গন্ধ ভাসে, এখনো প্রত্যেকটা স্থানে স্থানে রক্তের গন্ধ ভাসে। এই স্বৈরাচার সরকারের নামানোর জন্য আমরা কতই না কিছু করেছি। শুধু আমরা ছাত্ররাই করেছি? আমার কথা বলতেছি, আমি খুলনা জিরো পয়েন্ট এবং বিভিন্ন স্থানে আমি গিয়েছি। একদিন আমি মারও খেয়েছি। যেদিন এই দেশ স্বাধীন হবে তার আগের দিন আমরা গিয়েছি। এখন আমি বলতেছি যে আমরা কি এই স্বৈরাচার সরকারকে নামিয়ে ভুল করলাম? না, আমরা ভুল করিনি। হ্যাঁ, আবারও আমরা ভুল করেছি। দুইটা অপশন, না হ্যাঁ। কিরকম আমরা ভুল করেছি আর কিরকম ভুল করি নাই। এক নম্বর পয়েন্ট, যে আমরা স্বৈরাচার সরকারকে নামিয়ে আমরা ভুল করেছি। কেন? একটা স্বৈরাচার সরকার ছিল, একটা প্রত্যেকটা মানুষ একটা লেভেলের মধ্যে ছিল। লেভেলের মধ্যে থাকাকালীন কেউ কাউকে নিয়ে মারামারি, কাটাকাটি একেবারে কিছুই করতো না। যে কোনো একজন, আমরা আলেম যে সমাজ, তারা একটু জুলুমে নির্যাতিত বেশি ছিলাম, ঠিক। আর সাধারণ আম জনতা সকলেই কি শান্তিতে ছিল, কিন্তু মানুষ তার কথার স্বাধীনতা ছিল না। এখন এই গেল প্রথম পয়েন্ট, যে আমরা স্বৈরাচার সরকারকে নামিয়ে ভুল করেছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যে কি আমরা এই স্বৈরাচার সরকারকে নামিয়ে ভুল করেছি। কি ভুল করেছি? আজকে সাধারণ মানুষের নিরাপত্তা নাই এই বিএনপির কারণে। আজকে এই সাধারণ মানুষ একেবারে নিরাপত্তাহীন ভুগতেছে শুধু এই বিএনপির কারণে। যারা কখনো বাজার ঘাটে উঠে কথা বলতে পারতো না, আজকে সেই মানুষগুলো আজকে তারা মার খাচ্ছে। কেন মার খাচ্ছে? তারা মার খাচ্ছে, তারা কোনো পক্ষেই নাই, দুই পক্ষের দুই বুবুর কোনো বুবুর পক্ষেই নেই। এখন আমরা বলি যে কি আমরা স্বৈরাচার সরকারকে নামিয়ে ভুল করেছি। যদি আমরা না নামাতাম তাহলে সাধারণ আম মানুষ এরকম সকলে চোরা চুরি ডাকাতি ছিনতাই এরকম হতো না।